আবু বকর সহ্য করতে পারে না, নবী চুপ করে মুস্কি মুস্কি হাসেন। আবু বকর চায় ইহুদির কলার ধরবে, ধাক্কা দিবে, জবাব দিবে। নবী ইশারা করে থামায় দিলেন, কথা বলো না। কত আর কন্ট্রোল করা যায়, ইশক তো উথলিয়া উঠল। আবু বকর নিজেকে কন্ট্রোল করতে না পেরে দাঁড়াইয়া ইহুদির জবাব দেওয়া যখন শুরু করলেন, নবীজির চেহারাটা মলিন হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর, ইহুদি গালি দেয়, আমিও চুপ, আপনিও চুপ, চেহারার মধ্যে হাসি। আমি যখন জবাব দিতে শুরু করলাম, আপনি চেহারাটা মলিন করলেন কেন? নবী বলেন, হে আবু বকর, আমি যখন চুপ করে বসেছিলাম, আল্লাহর পক্ষ থেকে আমি নবীর জবাব একজন রহমতের ফেরেশতা দিতেছিল। তুমি যখন চালাকি করে যখন তুমি নিজেই জবাব দিতে চাইছো, আমার মন খারাপ হয়ে গেল, কারণ রহমতের ফেরেশতা চলে গেছে। আল্লাহর উপরে ছেড়ে দাও, গালি দিতে দাও, দিতে থাক, নিষেধ করলাম থামে না, বলতে দাও, বলতে দাও, বলতে বলতে একদিন নিজের জবান বন্ধ হয়ে যাবে। কত আর গালি দিবে, গালি দিতে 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 তাদের অবস্থা এখন শূন্যের কোঠায় চলে যাচ্ছে। আর চরমোনাই দেওবন্দি কওমিওয়ালা তাবলিগওয়ালার দিয়ে তাকায় দেখো, যারা হকের পক্ষে চলতেছে তাদের ময়দানে আমলওয়ালা বান্দার অভাব না। ঠিক কিনা বলো? হক না দারাত দোস্তে খলকা জারেরা নিস্তে ই খাসলাত একে দিনদারেরা। গালি দেওয়ার দ্বারা লোক কমতেছে না বাড়তেছে? তো ওগুনা হাদিয়া দেওয়া দরকার যে আরো গালি দিই। তোমাদের গালির কারণে তো আমাদের হালাত। এটা নতুন কোন তাবিজ না, এটা মদিনার থেকে তাবিজটা চলে আসছে। আবু জাহাল রাস্তায় ঘুরে আর বলে, খবরদার মুহাম্মদের কাছে যাবি না, কারণ পাগল হয়ে গেছে। লোকেরা বলে, যেন এতদিন আল আমিন বলেছ, এখন তুমি বলো পাগল হয়ে গেছে। নিষেধ করলে হবে না, তাকে দেখতেই হবে। যখন দেখতে যায়, মায়ার নবীর চেহারা মোবারকের দিয়ে তাকাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামুদ বুয়াদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ হামারো জমিন। বদামুল কয় প্রকার? ফাহশা আর মুনকার। ফাহশার উদাহরণ দিলাম দুইটা। মুনকার মানে এমন বদামল যেটা বুঝার জন্য বিবেক যথেষ্ট না, দলিল পর্যন্ত যেতে হয়। যেমন বুঝে শুনে জবাব দিবেন না, বুঝলে বোবা হয়ে বসে থাকবেন, উল্টা কথা বলবেন না। বলেন, সিজদা করা সওয়াব না গুনাহ? সন্দেহ আছে নাকি? ভালো করে বলেন, সিজদা করা সওয়াব না গুনাহ? সবাই একমত? এই সিজদা যদি কেউ মাজারে আর কবরে দেয়, কয় না কা? সূর্যকে দেয়, বটগাছেরে দেয়, পাথরকে দেয়, যারা দিচ্ছে তারা কি হারাম মনে করে দেয়? না না, তারা তো সওয়াব মনে করে দেয়। আপনি গিয়া যদি বলেন এটা হারাম, এটা শিরক, আপনাকে ধমক দিয়া বলবে ফট করে শিরিক বললা কেন? আপনি দলিল দিবেন, এবাদাতের সেজদা আল্লাহ ছাড়া আর কাউকে দেওয়া জায়েজ নাই। তারা আবার কাউন্টার দিয়া বলবে, আমরা যারা মাজারে আর পীরের কদমে সেজদা করি, আমরা যারা বটগাছের সেজদা করি, আমরা যারা বড় মুরব্বীদের সেজদা করি, এটা ইবাদাতান সেজদা দেই না, তাজিমান সম্মানের জন্য সেজদা দেই। আপনি যদি পাল্টা প্রশ্ন করেন, সম্মানের সেজদা যে দাও দলিল দাও, বলবে দলিল নাও এক নাম্বার, ফেরেশতারা আল্লাহর নবী আদমের সেজদা করছে সম্মানের জন্য। আরো দলিল নাও, ইউসুফ নবীকে সম্মানের সেজদা করছেন তার মা বাবা তার ভাইয়েরা, অতএব আমরা করলে দোষ কি? তখন তো তুমি পাল্টা প্রশ্ন করা দরকার, তা তো তুমি পারবা না যে বল তুই আদম নবীর উম্মত নাকি ইউসুফ নবীর উম্মত নাকি মুহাম্মদের উম্মত। যদি বলে আমি মুহাম্মদের উম্মত, কানে ধরে জিজ্ঞাসা করা লাগবে তুই কি শোনো নাই মুহাম্মদি ইসলামের মধ্যে, মুহাম্মদের শরীয়তের মধ্যে সম্মানের হোক আর এবাদতের হোক, আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা দেওয়া হারাম। এগুলো হলো মুনকার, দলিল ছাড়া বুঝে আসে না। কবরের মধ্যে মাজারে মোমবাতি জ্বালান সওয়াব, যারা জ্বালায় তারা কি গুনাহ মনে করে জ্বালায়? এরে।
নবীর উম্মতের দল, লম্বা চওড়া কথা বললে আমি সামনের কথা বলতে পারবো না, একটু আপনারা আমাকে নিরপেক্ষতার মানদণ্ডে জবাব দেন। আমার নবী রহমাতুল্লিল আলামিনের থেকে দামি আর কে আছেন বলেন? খাজা মুঈনুদ্দিন, বড়পীর আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফে সানি, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আমার নবীর থেকে দামি শাহজালাল, আমার নবীর থেকে দামি শাহপরান, আমার নবীর থেকে দামি দেওয়ানবাগ, আটরশি, মাইজভান্ডার, চন্দ্রপাড়া, সুরেশ্বর, কেউ না। ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, আমার নবীর থেকে দামি আর কেউ নাই। সবাই এ কথা একমত, সবাই একমত। দুনিয়ার জমিনে মাজার আছে না নাই? বলো, মদিনার নবীর মাজার থেকে কোন মাজারের দাম বেশি? নাই। শাহজালালের মাজার, খাজা মঈনুদ্দিনের মাজার, বলো এই বাংলার জমিন সহ সারা দুনিয়াতে দরবার শরীফ আছে না নাই? আমার নবীর মদিনার দরবার থেকে সম্মানিত দরবার কোনটা? নাই। মাইজভান্ডারের দরবার, চরমোনাইয়ের দরবার, বাহাদুরপুরের দরবার। এর মুমিন মুসলমান, তুমি যেই দল করো, যেই কোন পীরের মুরিদ হও, সবাই তো আসল কথায় চলে যাও। আমার নবীর থেকে দামি আর কোন পীর নাই, আমার নবীর দরবার থেকে দামি মদিনার কোন দরবার নাই, আমার মদিনার নবীর মাজার থেকে দামি কোন মাজার নাই। অতএব আমার নবীর মাজারে যা চলবে না, দুনিয়ার কোন মাজারেও তা চলবে না। কথা ঠিক আছে তো? আমার মদিনার দরবারে যা চলবে না, দুনিয়ার অন্য কোন দরবারেও তা চলবে না। বলো, আমার মদিনার নবীর মাজারে মোমবাতি জ্বলে কয়টা? আমার নবীর মাজারে সেজদা দেয় কত হাজার মানুষ? দেয় কেউ? অতএব আমার নবীর মাজারে যা চলে না, দুনিয়ার অন্য কোন মাজারেও তা চলবে না। মানলে মানো, নাইলে ঠাডা ভইরা মরো, আমার কিছু করার আছে? এরে আল্লাহর বান্দা, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব। তোমার জবাব তুমি দিবা, আমার জবাব আমি দিব। গালি দিয়া গুনাহগার হতে চাই না, আদবের সাথে বুঝানো দরকার, বুঝায় গেলাম। হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহকে বলো দয়ার মালিক, এই ময়দান থেকে হেদায়েতের নূর সিনায় দান করো, খালি ফিরাইয়া দিও না।
হায় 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 হায়। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে কি বললেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখব কারা উত্তম আমল করে। আল্লাহ কি পরীক্ষা করে দেখার আগে কি জানেন না কারা ভালো আমল করবে? জানেন না? তাহলে আল্লাহ কেন বললেন আমি পরীক্ষা করে দেখব? লম্বা চওড়া কথার সংক্ষেপ জবাব হলো, আল্লাহ নিজে দেখার জন্য না, বরং বান্দাকে দেখানোর জন্য। ক্লাসের শিক্ষক ভালো করে জানে ছাত্রর মেধা কোন কোয়ালিটির, কে কত নাম্বার পাওয়ার যোগ্যতা রাখে, শিক্ষক জানে না? তো এরপরও পরীক্ষা কেন? শিক্ষক জানার জন্য নয়, ছাত্র যেন নিজেরটা নিজে জানে। ভাইরা আমার, এরপরে আল্লাহ বললেন আহসানু আমালা, আকসারু আমালা বলেন নাই। আল্লাহ বলেছেন আমি দেখব কারা ভালো আমল করে, বেশি আমল দেখব না। বলেন আমার আল্লাহ কি বেশি আমলের কথা বলেছেন? না না, বেশি আমলের কথা বলেন নাই, কারণ বেশি আমলের দাম নাই। আল্লাহর দরবারে ভালো আমলের বড় দাম, বেশি আমলের দাম নাই, আল্লাহর দরবারে ভালো আমলের দাম। আল্লাহর এক আবেদ বান্দা 500 বছরের ইবাদত করেছে, রহমাতুল্লিল আলামিন বলেন হাসরের ময়দানে দাঁড় করায় আল্লাহ বলবেন, ওরে 500 বছরের আবেদ, তুমি জান্নাত চাও কিনা? বলে হ্যাঁ চাই। কিসের বিনিময়ে চাও? বলে আল্লাহ আমার 500 বছরের ইবাদতের বিনিময়ে চাই। আল্লাহ তাআলা অর্ডার করবেন, ও ফেরেশতা, এই বান্দাকে একটু সামন দিকে নিয়ে যাও। হাসরের মাঠে বান্দাকে যখন সামন দিকে নেওয়া হবে, দেখবে গরম বাতাস আসতেছে, গরম বাতাসে কলিজা ছটফট করে, পানির পিপাসা। আল্লাহর বান্দা এক পর্যায়ে বলবে আমাকে একটু পানি দাও, পানি। আল্লাহর এক রহমতের ফেরেশতা গ্লাসে পানি নিয়ে বলবে, পানি নাও, পানি পানি পানি। আল্লাহর বান্দা আবেদ বললে আমাকে বলবে এমনে দেওয়া যাবে না, বিনিময় লাগবে। বলে এক গ্লাস পানির বিনিময়ে কি চাও? বলে আমার এক গ্লাস পানির বিনিময়ে হলো 500 বছরের ইবাদত। আল্লাহর বান্দা বলবে জীবন বাঁচান দরকার, ইবাদত লাগলে পরে করুন, আগে আমারে পানি দাও, 500 বছরের ইবাদত নাও। 500 বছরের ইবাদত দিয়া বিনিময়ে যখন বান্দা এক গ্লাস পানি পান করবে, পানির পিপাসা নিবারণ হবে না। আবার বলবে আবার পানি দাও, ফেরেশতা বলবে আবার ইবাদত দাও, ইবাদত তো নাই। বান্দা তখন আফসোস করে সিজদায় পড়ে কান্না শুরু করবেন আর বলবেন, আল্লাহ বুঝতে পারি নাই, এক গ্লাস পানির দাম যদি 500 বছরের ইবাদত হয়ে থাকে, দুনিয়ার জমিনে কত হাজার কোটি গেলাস আমি পানি পান করেছি, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ইবাদতের দ্বারা আমি তোমার জান্নাতে যেতে পারবো না। তুমি যদি দয়া না করো, রহমত না করো, জান্নাত আমার কপালে নাই। আমি আমার ইবাদত দিয়া জান্নাত চাই না, তোমার রহমতের দ্বারা জান্নাত চাই। আল্লাহ বলবেন, তুই যখন আমার করুণার ভিখারি হয়েছ, আয় আয়, আমি মাওলার রহমতের দ্বারাই তুই জান্নাতি হয়ে যা। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। খারাপ লাগে নাকি? আল্লাহ সবাইকে কবুল করেন। এরে আল্লাহর গোলাম, আল্লাহ কি বললেন? আমি বেশি আমল দেখব না ভালো আমল? ঘুম আসতেছে? বেশি আমল না ভালো আমল? আরো জোরে বলেন। বেশি আমলের দাম আল্লাহর কাছে ভালো আমলের দাম। এখন ভালো আমল কোনটা? নামাজ পড়ি, রোজা রাখি, জিকির করি, দান সদকা করি, সবই তো ভালো আমল, নেক আমল। কিন্তু সব দিনের নামাজ কবুল হবে না, সব দিনের তেলাওয়াত কবুল হবে না, সব সময়ের দান সদকা আল্লাহর দরবারে কবুল হবে না। ওই সময়ের আমল আল্লাহর দরবারে কবুল হবে যেই সময়ের আমলটা ভালো হবে। ভালো কেমনে বুঝি? আল্লাহর নবীর সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আমলটাকে তুমি ভালো মনে করবা যেই আমলের মধ্যে কমপক্ষে চারটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? চার গুণওয়ালা আমল ভালো আমল, চার গুণওয়ালা আমল ভালো। চার গুণওয়ালা আমল যদি পাও, যেই আমলের মধ্যে চারটা গুণ পাইবা ওই আমলটা ভালো, আর ওই আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কবুল হয়ে যাওয়ার ব্যাখ্যাই হলো তুমি বিনা হিসাবে জান্নাতি। ভালো আমলের জন্য কয়টা গুণ লাগবে? বেশি আমল না ভালো আমল? ভালো আমলের জন্য কয় গুণ? চার গুণ। নবীর সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চার গুণওয়ালা আমল ভালো, এর মধ্যে এক নাম্বার গুণের নাম হলো ইলম। কি?
ইলমে রায়ে জাজ করদান বেহিসাব, খলকে রাদান জবাবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলাতে কে দিনদারে রা। এরে নবীর উম্মতের দল, এক নাম্বার গুণের নাম কি বলেন না কেন? এলেমের এত দাম, এত দাম, আজকে ময়দানের ভেতরে বসার জায়গা নাই, দাঁড়ানেরও জায়গা নাই। এত মানুষ এখানে আসলো, বসার পজিশনটাও ভালো না, বিছানাটাও সুন্দর না, এরপরও কারো মনে কষ্ট নাই, মাঝখান দিয়া টাকা দিয়া গেল। কেউ টাকা পাবে বলে আশা আছে নাকি? খানা পাবে না আশা আছে? এরে নবীর উম্মতের দল, দুনিয়ার লাইনে যদি কেউ শরীয়তপুরের জমিনে এমন একটা সমাবেশ করত, কত র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর লাগতো এই মিটিং আর সমাবেশটাকে কন্ট্রোল করার জন্য। এখানে কোনো পুলিশ লাগে না, কোনো র্যাব লাগে না, কাউকে প্রয়োজন হয় না। এমনভাবে সবাই বসে আছি, বসার পজিশনটাও ভালো না, নাস্তা নাই, খানা নাই, কষ্ট করে যে যেখানে জায়গা পেয়েছে বসে গেল, দাঁড়ায় গেল। কতটুকু পরিমাণ তারা থাকবে, মনে হয় ফজর পর্যন্ত যদি বলা হয় আল্লাহর বান্দা ময়দান থেকে বাড়ি যাবে না। এসব কিছুর মূল বরকত ইলম। কি কি? ইলমেরা এজাজ করদান বেহিসাব, খলকেরা দাদান জবাবে বাসওয়াব। রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি আল্লাহর কাছে শুকর আদায় করে বলেন, হে মালিক, সম্মানের চেয়ারে বসার জন্য দুইটা পুঁজির একটা লাগে, না হয় সম্মানের চেয়ার পায় না, হয়তো লাগবে শিক্ষাগত যোগ্যতা, না হয় লাগবে টাকা পয়সা সম্পদের বাহাদুরি। দুনিয়ার মানুষেরা এলেমওয়ালা শিক্ষিত মানুষের সম্মানের চেয়ার আগায় দেয়, দুনিয়ার মানুষেরা টাকাওয়ালার কোটিপতি যারা সম্পদের মালিক তাদেরকে চেয়ার আগায় দেয় সম্মানের। ওগো আল্লাহ, তুমি আমাদের টাকা পয়সার মালিক না বানাইয়া তুমি আমাদের এলেম দান করেছো, তোমার দরবারে হাজার শুকর আদায় করি। রাজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু।
হযরত আলী আল্লাহর দরবারে শুকর আদায় করেন, হে আল্লাহ, আমরা টাকা পয়সা পেয়ে শুকর আদায় করি না, না পেয়ে আমি এলেম পেয়েছি তোমার দরবারে হাজার শুকর। কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে, কখনো বিদায় হবে না। কথা ঠিক নেই? এরে বান্দা, টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, আজকে ধনী কালকে ফকির। এরে আল্লাহর বান্দা, আজকে বান্দা পাঁচতলায় কালকে গাছতলায়, ঠিক নি? এই কুদরত কার? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব? মোহাব্বতে জবান খুলে বলেন, কে আমাদের রব? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। আল্লাহকে যারা রব বলে স্বীকার করবে তাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় তাকে জান্নাতের মেহমানখানায় পৌঁছায় দিবে। হযরত আলী আল্লাহর শুকর আদায় করে বলেন, ও আল্লাহ, টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম জীবনে কখনো বিদায় নিবে না। দুই নাম্বার পার্থক্য হলো, আমরা এলেম পেয়ে খুশি, টাকা পেয়ে খুশি না। কারণ হলো টাকাওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে, আর এলেমওয়ালার যত এলেম বাড়ে তত বন্ধু বাড়ে।
তিন নাম্বার ব্যবধান, টাকাওয়ালার যত বয়স বাড়ে সকলের তার প্রতি ঘৃণা বাড়ে, আর এলেমওয়ালার যত বয়স বাড়ে সবার তার প্রতি মোহাব্বত বাড়ে। হাটাজারির হজরত এত বুড়া হয়ে গেল, এরপর বড় বড় ওলামায়ে কেরাম লাইনে দাঁড়ায় থাকে, কখন একটু জুতাটা টেনে বরকত নিবে। এরে নবীর উম্মতের দল, এটাই হলো এলেমের বরকত, এটাই হলো এলেমের সম্মান। এরে নবীর উম্মতের দল, বেশি আমল না ভালো আমল? ভালো আমলের জন্য কয় গুণ? এক নাম্বার গুণের নাম এই এলেম আসবে দুই রাস্তায়। কয় রাস্তা? দুই পথে আসবে ইলম। এক নাম্বারে রেজালুল্লাহ, দুই নাম্বার কিতাবুল্লাহ। এক নাম্বারে ব্যক্তি, দুই নাম্বারে কিতাব। এলেম যদি তুমি চাও, কিতাবও লাগবে, শিক্ষকও ওস্তাদ লাগবে, মুরব্বী লাগবে কিতাব বুঝার জন্য। বাংলা পড়িয়া তুমি কোনোদিন সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবা না। এই জন্যই তো আল্লাহর নবী নিজে সাহাবায়ে কেরামদেরকে বয়ান করছেন, আবার ওই বয়ানটা নিজে আমল করে সাহাবায়ে কেরামদের দেখায় দিয়েছেন। সুন্নতের আমলগুলো করে করে সাহাবায়ে কেরামদের দেখাইলেন। সাহাবাদের থেকে দেখা দেখা তাবেঈনগণেরা শিখলেন, তাবেঈনদের আমল দেখে দেখে আবার তবে তাবেঈনরা শিখলেন, তবে তাবেঈনদের থেকে আমল দেখে দেখে ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনরা শিখলেন। এইভাবে আমরা ওলামায়ে কেরাম থেকে আমল শিখলাম। নামাজ কেমনে পড়ব, রোজাটা কেমনে রাখবো, জিকির কেমনে করব, তেলাওয়াত কোন পদ্ধতিতে করব, আল্লাহর হুকুম যাকাত কেমনে আদায় করব, এগুলো সব ওইভাবে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহর নবী বলেন, নামাজ তোমরা পড়ো আমাকে যেমন নামাজ আদায় করতে দেখো। এরে নবীর উম্মতের দল, এলেম অর্জনের রাস্তা হলো দুইটা, এক নাম্বারে ব্যক্তি, দুই নাম্বারে হলো কিতাব। যারা শুধু ব্যক্তি মানে কিতাব মানে না, তারা ধ্বংস গোমরা। আবার যারা শুধু কিতাব মানে কোনো ব্যক্তি মানে না, তারাও গোমরা। এখনো এই জমিনে আছে একদল শুধু ব্যক্তির পূজা করে, কিতাব টিতাব কোরআন হাদিস ধার ধারে না, সবগুলো পথভ্রষ্ট গোমরা। আবার যারা শুধু কোরআন আর হাদিস নিয়ে দৌড়ায়, কোনো মুরব্বী কোনো ওস্তাদকে সম্মানের সাথে মানতে চায় না, তারাও গোমরা। আসতে বললেন কেন? কি ঘুম আসতেছে না ওই দলের দালাল? আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন। আরো জোরে বলেন। আমি এক শুরুতেই বলেছি, আমি মাযহাব মানি, আমি পীর মানি, অতক্ষণ আমার মাযহাবের ইমাম আমার পীর সাহেব নবীর তরিকা মতো সহি লাইনে থাকবে যতক্ষণ।
যদি দেখি আমার ইমাম, আমার মুরব্বী, আমার ওস্তাদ, আমার পীর নবীর তরিকা মতো চলে না, আল্লাহর কসম ওই ব্যক্তিকে আমি মানি না। এরপরে আর ভেজাল কি? এরপরে ভেজাল তোমার অন্তরে। চশমার আয়না কালো, বাতি কালো বললে কি হবে? তোমার চোখের আয়না যে কালো, বাতি কালো না, টুপি কালো না, বাতিও সাদা টুপিও সাদা, তুমি কেন মানো না? তোমার চোখের মধ্যে ভেজাল। লক্ষ লক্ষ মানুষ আজকে নামাজ ছিল না, রোজা ছিল না, নামাজ চিনে না, আল্লাহ চিনে না, মদিনা চিনে না, চরমোনাইয়ের সোয়া পাইল, খাঁটি আল্লাহওয়ালার সোহবত পাইল, আলেম ওলামাদের সোহবত পাইল, সঠিক লাইনে তাবলীগের সোয়া পাইল, ওলামায়ে কেরামদের সোহবতে গিয়া দাড়িওয়ালা নামাজি হয়ে গেল। এদেরকে যারা বলবা গোমরা, এদেরকে যারা বলবা খারাপ, আসলে তোমরা নিজেরাই খারাপ। বেশি আমল না ভালো আমল? ভালো আমলের জন্য কয় গুণ? এক নাম্বার গুণের নাম এলেম। আসবে কয় পথে? ব্যক্তি আর কিতাব। এরে নবীর উম্মতের দল, এই যে মাদ্রাসার আয়োজনে আজকের মাহফিল, আমি যদি মাদ্রাসায় না পড়তাম এখানে বসার কোনো কায়দাই ছিল না। আল্লাহর রসুলের আদর্শ সুন্নাত আর ইলমের বরকতে আল্লাহ সম্মান দান করেছেন। ওরে শরীয়তপুরের এলাকার মুসলমান, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, আজকে আল্লাহ এত সম্মান দান করেছেন শুধুমাত্র নবীর সুন্নাত আর কোরআনের ইলমের বরকতে। অনেকে বলে হাটহাজারীর হুজুর হেলিকপ্টারে চলে, চরমোনাইয়ের হুজুর হেলিকপ্টারে চলে, অমুক বক্তা হেলিকপ্টারে চলে। আমার বাপেরেও যদি বেচিয়া ফালাই, আমার 14 গোষ্ঠীরেও যদি বিক্রি করি, হেলিকপ্টারে চড়ার মতো ভাড়া আমার জীবনেও হবে না। আল্লাহ কেন চড়ায়? আল্লাহ হাফিজুর রহমান রে চড়ায় না, আল্লাহর কোরআনের সম্মান আল্লাহ দেখা। বিরোধিতা করবে বেঈমান, মুসলমান করবি প্রশংসা, মুনাফিকি করো কেন? আজকে বড় বড় আল্লাহর বান্দা, র‍্যাব, আর্মি, বিডিআর, কত ডিসি, কত এসপি। গোপালগঞ্জ এলাকায় মাহফিলে গেলাম, আমি গাড়ি দিয়েই যেতে পারি, বলেন আপনাকে হেলিকপ্টারে নিব। আমি বললাম কেন? বলে আমার টাকা আছে, আমি টাকা দিয়ে নিয়ে যাব। দ্বিতীয় আর একটা কারণ, আমি একটা মাদ্রাসা করছি, এতিমখানা, হেফজোখানা, আমি ওই ছাত্রদেরকে দেখায় দিব, দেখ আলেম হইলে কত সম্মান।
আসো ঢাকার মাদ্রাসাগুলোতে এসে দেখো, অনেক কোটিপতিদের সন্তান আজ মাদ্রাসায় কোরআন পড়ে। জিজ্ঞাসা করলাম কারণটা কি, মনে করছিল বুঝি এখানে পড়লে গরিব হয়ে যাবে, কিন্তু না না, কোরআন যত সম্মানের, যারা কোরআন সিনায় লাগাবে তাদেরও তত সম্মান। আল্লাহর দরবারে তৌফিক চাও, বিরোধিতা করিয়া কপালটারে নষ্ট করিও না রে ভাই। এখানে হাজার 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 আল্লাহর বান্দা মুরব্বী আসছেন, পর্দার আড়ালের হাজারো মা বোনেরা আসছেন। ও মা, মনটা কি চায় না একজন কোরআনওয়ালার মা হয়ে কবরে যাইবা? মনে কি চায় না একজন আলেমের বাবা হয়ে কবরে যাও? তোমার ইন্তেকালের পরে তোমার সন্তান জানাজার ইমামতি করবে, এর থেকে আর ভালো কপাল কি চাও? এরে পর্দার আড়ালের মা, আমিও তো মায়ের সন্তান। তুমি তো খাজা মঈনুদ্দিনের মা, বড় পীরের মা, মুজাদ্দিদ আলফে সানির মা, বাইজিদ বোস্তামির মা, তোমরা তো আলেম ওলামাদের মা, হাফেজে কোরআনের মা। দুনিয়াতে আল্লাহর সম্মান, কোরআনের সম্মান টাকার জন্য আল্লাহ আমাদের বানায় নাই, বরং টাকা পয়সা আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন। অতএব টাকা পয়সা আমার পেছনে ঘুরবে, আমি তুমি একমাত্র আল্লাহর গোলামির পেছনে ঘুরবো। আল্লাহর কাছে তওবা করো যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, কোনো বাধা নাই রে যুবক ভাই। আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান। সেদিন এক এলাকার কয়েকটা যুবক ছেলে ঢাকার মাদ্রাসায় আসলো, তাকায় দেখি যুবকের গলা গায়ের মধ্যে আমার মতো এক